আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে দেখাবো কীভাবে ফেসবুক থেকে আর ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করতে হয়। ব্যাপারটা আসলে খুবই সহজ, তবুও অনেকে বুঝতে একটু অসুবিধা হয়, তার জন্যই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আমি প্রথমে দেখব দেখাবো কীভাবে ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে হয়। এই জন্য আমি ফেসবুকে চলে আমি ফেসবুকে চলে গেলাম, গিয়ে সেখানে একটা ভিডিও, আমি এই ভিডিওটা সাপোজ আমার থেকে ভালো লাগলো, আমি এই ভিডিওটা ডাউন বন্ধুরা কিছু মনে করবেন না, আমি চাচ্ছি এই ভিডিওটা আমি ডাউনলোড করব, আমার থেকে এই ভিডিওটা ভিডিও লেগেছে, ভালো লেগেছে, সেই জন্য আমি মাউসের রাইট বাটন ক্লিক করব এই ভিডিওটার উপরে, অথবা মোবাইল থেকে চেপে ধরলে জাস্ট আমি কপি এই ভিডিওটার লিঙ্কটা কপি করব, এতটুকুই বন্ধুরা। এটা খুবই সহজ। লিঙ্কটা কপি করার পর বন্ধুরা আমি নতুন একটা ট্যাব নিয়ে আমি লিঙ্কটা পেস্ট করে বন্ধুরা এখানে ডাব্লিউ ডাব্লিউ ডট পর্যন্ত আমি সম্পূর্ণ কেটে দিব। কেটে দিয়ে জাস্ট বন্ধুরা এখানে আমি লিখবো ডি ডট, এতটুকুই বন্ধুরা। ডাব্লিউ ডাব্লিউ ডট কেটে দিয়ে জাস্ট বন্ধুরা আমরা লিখবো ডি ডট, লিখে আমরা এন্টার দিব। তারপরেই বন্ধুরা চলে আসবে ডাউনলোড লিঙ্ক, ডাউনলোড লোগো। এতে করে আমরা সহজেই ভিডিও ডাউনলোড করতে পারবো। এতে চলে বন্ধুরা আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন এটা কম্পিউটারে করা যাবে, মোবাইলেও করা যাবে, কোনো অসুবিধা নেই বন্ধুরা। এরপর বন্ধুরা আমি চলে যাব ইউটিউবের ভিডিও কিভাবে ডাউনলোড করতে হয়। বন্ধুরা আমরা ইউটিউবের ভিডিও অনেক দেখি, ভালো লাগে, আমরা মন চাইলে ওখান থেকে আমরা খুব সহজেই যে কোনো ভিডিও আমরা ডাউনলোড করতে পারবো। এই জন্যই আমরা দেখা যাক বন্ধু, চলেন আমি এই ভিডিওটা আমি ডাউনলোড করব।
বন্ধুরা, এই ভিডিওটা ডাউনলোড করার জন্য সাপোজ মনে করুন আমি এই ভিডিওটা ডাউনলোড করব, সেজন্য আমি এই ভিডিওটা লিঙ্কের ওই ফেসবুকের মতোই ডাব্লিউ ডাব্লিউ ডট কেটে দিয়ে জাস্ট আমি লিখব এস এস, কিন্তু বন্ধুরা ডট দিব না, জাস্ট এস এস দিব, ডট দিব না। অনেকেই বন্ধুরা ভুল করে এস এস এর পরে একটা ডট দেয়, এই ডট দেওয়ার কারণে অনেক সময় আসে না, সেজন্য আমাদেরকে আমরা ডট দিব না। বন্ধুরা দেখতে পারলেন আমাদের ডাউনলোড লিঙ্ক খুব দ্রুত চলে আসবে, এতে করে আমরা খুব সহজেই আমরা যে কোনো ভিডিও ইউটিউব থেকে ডাউনলোড করতে পারবো। বন্ধুরা, এত কষ্ট করে অনেকক্ষণ সময় দিয়ে আমাদের আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।